বাবাকে একটু ভালোবাসো। ও টুকি
দোল দোল দুলনি।
হাই, তো আজকের থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা ঠিক কী হতে চলেছে। আজকে আমি আমার 11 মাসের মেয়ে সারাদিন কি কি করে, কি খায়, কি কি এক্টিভিটি করে, তো সেটাই শেয়ার করব। তো সকালবেলায় আমি ওকে এই যে খেতে বসিয়ে দিয়েছি, সঙ্গে আমিও খাচ্ছি। আর জানো তো আজকে খেতে বসে একটা জিনিস হয়েছে, মানে এই জিনিসটা যে কখনো ক্যাপচার করব আমি ক্যামেরায় সেটা কখনোই ভাবিনি। আমার মেয়ের মুখের এক্সপ্রেশনটা জাস্ট দেখো, আমি তো প্রথমে খেয়ালই করিনি। ও হচ্ছে এখন পটি করবে, আর রোজ দিন যেন এই হচ্ছে সকালবেলায় আগে ওকে পটিতে বসাবো, তখনও পটি ঠিক করে না, যখন ওকে খেতে বসাবো ঠিক অর্ধেক যখন খাওয়া হবে তখন ও পটি করে।
দাঁড়াও মা, দাঁড়াও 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 মা, তোমাকে আমি খাওয়ার আগে তোমাকে বললাম যে পটি করবে, তুমি করবে না। চলো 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 চলো।
সারাদিনে আমি আমার মেয়েকে নিয়ে একটুও টাইম পাই না। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হতে হতে আবার স্নানের টাইম হয়ে যায়। তো এখন একটু খেলা করছে, এখনই হচ্ছে ওকে তেল মালিশ করে স্নান করাবো।
কাউ কই কাউ, কয়টা কাউ? একটা কাউ, দুটো কাউ, তিনটে কাউ। 1 2 3। না, এটা দিয়ে একটু টুকি দাও তো, টুকি দাও তো, টুকি দাও। টুকি, বোকা বোকা বোকা। আবার দাও টুকি, বোকা বোকা বোকা, টুকি, বোকা বোকা বোকা। মা, এখন আমরা স্নান করব। টুকি বোকা। মা, high five high five high five high five high five, clap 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 clap.
আমি ওকে ঠিক 12টার পরে স্নান করাই, 12টা থেকে 12:30টার মধ্যে, এই টাইমটার মধ্যেই আর কি স্নান কমপ্লিট হয়ে যায়। আর এখন ওকে আমি দিয়েছি কমলা লেবু।
আমার সোনা দাঁড়িয়েছে, ইয়ে আমার মামা, তুমি তুমি দাঁড়িয়েছো, ইয়ে পড়ে গেছে আমার সোনা, সোনা এটা আমার সোনা। আমার দোল দোল দুলনি রাঙা মাথায় চিরনি, দোল দোল দুলনি রাঙা মাথায় চির, দোল দোল দুলনি রাঙা মাথায় চিরনি। আসো আসো আসো, ও আসো মা, আসো আমার কোলে আসো।
আমি জাস্ট এই ভিডিওটা করেছি যে 11 মান্থ বয়সে আমার মেয়ে কি কি অ্যাক্টিভিটি শিখেছে। তো কেউ কেউ অনেক তাড়াতাড়ি অনেক কিছু শিখে যায়, কেউ একটু ধীরে শেখে। তো আমার এগুলো হচ্ছে স্মৃতি হিসাবে থাকবে যে ও এই বয়সটাতে কি কি শিখেছিল।
রাধে রাধে, দাঁড়াও দাঁড়াও, দেখি তো নাই।
তো আজকে হচ্ছে আমার বোনের বার্থডে, তো তার জন্য আমরা চলে এসেছি আমাদের এই বাড়িতে।
কি করে ও দিদুন
এও মজা পাচ্ছে খুব।
এ
হ্যাঁ মজা পাচ্ছে।
ও সাইকেলে বসে, বাহ,
ওই যে পিসিমণিও দেখছে দোকানে বসে। হ্যাঁ আরে কখন থেকে দাঁড়াচ্ছি জানিস? দাঁড়িয়ে গেলে আবার ও পেছনে বসে, ও চলো
ক্রিস ভালোই চালাতে পারে এখন।
মজা আসছে খুব। ওই দেখো ও ও থেমেছে, বলছে ও চলো দেখ।
কি হয়েছে মামা, আরো চালাতে হবে?
জানো তো সব বেবিদের একই সময়ে সব কিছু হয় না। যেমন আমার মেয়ের অনেক পরে দাঁত উঠলো, আমি তো ভাবছিলাম কবে দাঁত উঠবে, তো ফাইনালি 11 মাসে গিয়ে আমার মেয়ের দাঁত উঠেছে।
এখন হচ্ছে হ্যাপি বার্থডে হবে। পাপা গ্যাস লাইট, ও বাবাকে দাও বাবা। ইয়ে মাম্মা কি হচ্ছে? ফুদাও ফুদাও, ইয়ে আহা,
পিসিমণির জন্মদিন তো বাবা, পিসিমণির জন্মদিন তো
কি হয়েছে বুঝলাম না, কিন্তু কি হয়েছে?
ফু দিতে বলেছে, ও ফু দিয়ে দিয়েছে, এটা তো দোষ নেই। ওরই জন্মদিন, ও এখন খালি দাঁড়িয়ে খালি কাছে থাকলে
না বাবা, আজকে পিসিমণি, আজকে পিসিমণি বাবা, পিসিমণি।
Happy birthday to you, birthday to you,
ও দিয়ে আসবে না? না এবার আমরা সবাই দাঁড়াও, ফু দিতে
Happy birthday,
birthday, happy birthday,
হবে না, এবার ফু দাও, ফু দাও।
happy birthday
হ্যাঁ
birthday to you.
একটু চুল বেঁধে দিল না রে।
এ দেখ, আমাদের বাড়ি হ্যাপি বার্থডে হচ্ছে।
হয়েছে?
হ্যাঁ এটা বল তা পিসিমণি আর তুমি একসাথে। হ্যাঁ তুমি এটা ধরা, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তিনজনে
হ্যাঁ
এই গেঞ্জিটা ভাইয়ের না, বুঝেছিস?
তিনজন ও ধরো, তারপরে ও বাবা রে তুমি ধরো,
কিন্তু যদি ওদের কারো না হয় তাহলে রেখে দে, আগে পরে রেখে এসছি নাকি কে
হ্যাঁ,
ও বাবা ও
জানে।
এই মুখে না দিয়ে দেয়, এ চোখে লাগবে।
দেখ দেবে না, আমার হাতেও দেবে না, আমি কি করব?
দেবে না।
হ্যাঁ কাটো কাটো।
এই তোরা গিয়েছিস?
Happy birthday to you, happy birthday to you,
Happy
তোমরা
happy birthday, happy birthday, happy birthday.
happy
To you.
জানো তো, আমার ইচ্ছা ছিল যে 1 বছর পর্যন্ত আর কি প্রত্যেক মাসে ছবি তুলে সেটা দিয়ে একটা ছবি বানানোর আর কি। তো আজকে হচ্ছে লাস্ট ফটোশ্যুট, কারণ হচ্ছে এটা হচ্ছে 11 মান্থের ফটোশ্যুট, আর এরপর তো 1 বছর হয়ে যাবে। তো কি বলতো, প্রত্যেকবার না মানে বোন আর কি এই আজকে চকলেট দিয়ে আর কি সাজিয়েছে এটা। তো প্রত্যেকবার না সোনা অনেক শান্ত করে থাকে ছবি তোলে, তো এবার না একটুও টাইম দেয়নি, একটুখানি দেখো থেকেই ব্যাস হয়ে গেছে ওর, মানে এত চঞ্চল হয়ে গেছে।
কি পেয়েছো? মুখোশ? মুখোশ পেয়েছো তুমি? আর দাও,
দেবো।
দাও দাও।
ওকে চুমু দিল।
আসলে জানো তো, যেহেতু ঠান্ডা পড়ে গেছে তার জন্যে আমি ওকে নিচে ছেড়ে দিই না, তার জন্যে ও যখন ছাড়া পায় নিচে তখন এত খুশি হয়, ও মনের খুশিতে খেলে। আর এখন জানো তো ও হচ্ছে একটু একটু করে কথা বলতে পারে দু একটা কিছু আর কি,
ওমা, শানটা তো ঠান্ডা সোনা।
কাকুলিকে ছবি পাঠাইছে।
সেটা ওর মন মর্জি। মানে আমি যখন ওকে বলি যে মমা বলো, মা, বাবা, দাদা, কাকা, ধরো একবার বলে দিল, কিন্তু ধরো আরেকবার বললাম তখন আর বলবে না।
ওমা,
ওর যখন ইচ্ছা হবে তখন ও একা একা বলে।
আমি এখন বাড়ি যাচ্ছি, ওই যে আমার সোনা। আর আমি এসছিলাম হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, একটা ব্যাগ নিয়ে এসছিলাম,
গাড়ি
5টা ব্যাগ হয়ে গেছে।
গাড়ি টুকি দেখ দেখ দেখ।
চলো টাটা বাই বাই সবাই।
আমরা বাড়িতে এসে একেবারে বিছানায় ঢুকে পড়েছি। আর আমরা প্রত্যেক দিন তিনজনে ঘুমানোর আগে সোনামার সঙ্গে খেলা করি প্রায় 1 ঘন্টা মতো, কোনো কোনো দিন 2 ঘন্টাও হয়ে যায়, কোনো কোনো দিন সোনামা একটু আগেও ঘুমিয়ে পড়ে। তো এই দিনগুলো হচ্ছে ভোলার নয়।
দেখি দেখি, কই দাঁত কই কি বা? হ্যাঁ দাঁত উঠেছে, দাঁত উঠেছে না,
দাঁত উঠেছে, দাঁত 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 উঠেছে।
দাঁত দাঁত উঠেছে।
আমার সোনার অনেক লেটে লেটে দাঁত উঠেছে,
ফুলকুটু ফুলকুটু, ও ও
দাঁত দাঁত উঠেছে, দাঁত ই করো ই।
এ মাকে একটু তাতা করে দাও, তাতা করে দাও, আর একটু ক্লাব club দেখায় দাও, ক্লাব Club দিয়ে দাও, ক্লাব ক্লাব দাও,
Tata bye bye. Clap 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 clap, তাই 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 ক্লাপ ক্লাপ।
club club দাও, club club ক্লাব। এ হেড কোথায়? হেড হেড হেড, তোমার মাথা কোথায়?
মাথা কই তোমার? মাথা মাথা,
মাথা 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 দেখো।
হ্যাঁ দেখো মাথা, দেখো মাথা, দেখো হাত দিয়ে দেখাও, হাত দিয়ে।
তাহলে তুমি একটা কাজ করো, একটা হাই ফাই দিয়ে দাও। এই যে হাই ফাই, একটা দাও, একটা দাও, হাই ফাই। তুমি আমাকে একটা হাম্পি দাও, হামি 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 দাও।
হামি দাও একটু, বাবাকে হামি দাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও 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 দাও, দেবে না? ঠিক আছে, চিঙ্কিকে নিয়ে আসো, চিঙ্কিকে নিয়ে আসো।
মা চিঙ্কি কই?
চিঙ্কি কোথায়?
চিঙ্কি
চিঙ্কি চিঙ্কি কই কই?
কই কই?
ওই যে চিঙ্কি, এই যে চিঙ্কি, এই যে চিঙ্কি, নিয়ে আসো, নিয়ে আসো, চিঙ্কিকে নিয়ে আসো, নিয়ে আসো।
এদিকে দেখো তো, এদিকে আছে নাকি চিঙ্কি? ই চিঙ্কি পেয়েছো?
তাই চিঙ্কিকে তুমি ভালোবাসো? চিঙ্কি কই?
চিঙ্কিকে একটা হামি দিয়ে দাও, চিঙ্কিকে একটু ভালোবাসো, চিঙ্কিকে একটু ভালোবাসো। ও ও ভালোবাসছে, দেখেছো আমার সোনা? হ্যাঁ হ্যাঁ, বাবাকে একটু ভালোবাসো, বাবাকে একটু ভালোবাসো। ও
ও
আর একটু ভালোবাসো বাবাকে। ও জোরে দিয়েছে বাবা, তুমি একটু ভালোবেসে দাও বাবাকে, তুমি একটু বাবাকে ভালোবাসো।
তুমি তাহলে একটু মাকে ভালোবাসো তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমার কাছে আসতে হবে, আমার কাছে আসো আসো আমার সোনা, আমার মাম্মা, এই যে আমার জান তুমি, এই যে।
দেখাও, দেখাবে না?